কিভাবে ফেসবুকের পুরাতন ভিডিওগুলোকে খুঁজে বার করবেন। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো, অনেকেই আছে যারা প্রতিনিয়ত ফেসবুকে রিলস ভিডিও বা লং ভিডিও দেখে থাকে, কিন্তু তার ভিতরে কোনো ভিডিও যদি তার পছন্দ হয় নেক্সট টাইম কিন্তু সেটাকে কোনোভাবেই খুঁজে বার করতে পারে না। এক কথায় বললে চলে, আপনার পছন্দ হয়ে যাওয়া ভিডিও যেটাকে আপনি আগে দেখেছেন সেটাকে কিন্তু কোনোভাবেই খুঁজে বার করতে পারেন না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আগে দেখা ভিডিওগুলোকে খুব সহজে খুঁজে বার করবেন বা এর আগে আপনি কোন ভিডিওটা দেখেছেন সেটাকে কিভাবে খুব সহজে খুঁজে বার করবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে ফুল ফাইনাল দেখাবো। তার জন্য ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। তো চলুন ভিডিওটা শুরু করি। Welcome back. তো ফেসবুক পেজ বা ফেসবুক আইডি থেকে দেখা ভিডিওগুলো বের করার জন্য সর্বপ্রথমে যে কাজটি করবেন, আপনার মোবাইল বা আপনার ডিভাইসে থাকা প্লে স্টোরটাকে ওপেন করে নেবেন। তো আমি এখন প্লে স্টোর অ্যাপটাকে ওপেন করে নিচ্ছি। তো যখনই এটাকে ওপেন করবেন আপনার সামনে এমন একটা পেজ শো হবে। এখান থেকে একদম নিচের দিকে আপনি একটু অপশান দেখতে পাবেন সার্চ। তো আপনি এই সার্চ অপশানটার উপরে একবার ক্লিক করবেন। তো যখন এই সার্চের উপরে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু একদম উপরে একটি সার্চ বলে লেখা চলে আসবে। অর্থাৎ এই জায়গাটাতে আপনি দেখতে পাচ্ছেন সার্চ অ্যাপস অ্যান্ড গেম। তো এই জায়গাটাতে আপনাকে ক্লিক করতে হবে। জাস্ট ক্লিকে ক্লিক করবেন, ফেসবুক লিখে কিন্তু সার্চ করবেন। দেখুন আমি এই জায়গাটাতে আপনাদের সামনে ফেসবুক লিখে কিন্তু সার্চ করছি। তো যখনই ফেসবুক লিখে সার্চ করবেন আপনার ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশানটা রয়েছে বা অ্যাপটা রয়েছে সেটা কিন্তু আপনার সামনে চলে আসবে, যেটা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটাকে খুব সহজে কিন্তু আপনারা আপডেট করে নেবেন। যদি আপডেট করা না থাকে অবশ্যই এই জিনিসটাকে আপডেট করবেন, আর যদি আপডেট করা থাকে তো খুবই ভালো, আপনি এখান থেকে ওপেন করবেন। কারণ ফেসবুক সংক্রান্ত যে কোনো কাজ করতে গেলে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশানটিকে আপডেট করা খুবই জরুরি বা প্রয়োজন, না হলে কিন্তু কোনোভাবে অনেক সিস্টেমের কাজগুলো আপনি করতে পারবেন না। তো এখান থেকে আপনি ব্যাকে চলে যান, যাওয়ার পরে আপনার ফেসবুকের যে অ্যাপ্লিকেশানটি রয়েছে সেটাকে আপনি ওপেন করে নিন। তো জাস্ট আমি এখন ফেসবুক অ্যাপ্লিকেশান বা অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। তো যখনই এইটার উপরে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এমন একটা পেজ শো হবে যেটা মোবাইল স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন। এমনটা কিন্তু সকলের মোবাইলে যখনই ওপেন করা হয় এমন একটা পেজ কিন্তু শো হয় যেটা মোবাইল স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন। তো এই জায়গা থেকে যে কাজটি আপনাকে করতে হবে, ওপরের লাইনে দেখুন অনেকগুলো অপশান কিন্তু এই জায়গাটাতে বা অনেকগুলো লোগো কিন্তু এই জায়গাটাতে শো হচ্ছে যেটা আপনি দেখতে পাচ্ছেন। তো এখান থেকে জাস্ট সেকেন্ডে রয়েছে কিন্তু একটি রিলসের চিহ্ন, বা আপনি এখান থেকে আপনার পেজ থেকে কিন্তু যে কোনো ভিডিও বের করে নিয়ে সেটাকে চালিয়ে নিতে পারেন। তো জাস্ট আমি এখন খুব সহজে আপনি রিলসটার উপরে ক্লিক করবেন। তো আমি এখন এই জায়গাটাতে ক্লিক করছি। তো যখন এই জায়গাটাতে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এমন অনেক ভিডিও কিন্তু শো হবে। তো এখান থেকে যে কাজটি আপনাদেরকে করতে হবে, একদম সাইডে আপনি দেখতে পাবেন একটি আইকন, অর্থাৎ অ্যাকাউন্টের চিহ্ন কিন্তু আপনি দেখতে পাবেন। তো এই অ্যাকাউন্ট লোগোটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। তো জাস্ট আমি এখান থেকে এই অ্যাকাউন্ট যে লোগোটা রয়েছে এই লোগোটার উপরে একবার ক্লিক করে দিচ্ছি। তো যখন এই জায়গাটাতে ক্লিক করবেন করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এমন একটা অপশান আসবে। সবসময় খেয়াল রাখতে হবে যে কোনো একটি ভিডিওকে আপনাকে প্লে করতে হবে, তারপরে কিন্তু এই লোগো চিহ্নটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। করার পর আপনি পূর্বে অর্থাৎ এর আগে কোন ভিডিও কবে দেখেছেন বা কখন কোন ভিডিও দেখেছেন সমস্তটাই কিন্তু ডিটেলসে আপনি বের করে নিতে পারবেন। দেখুন এখানে যদি এই অপশানগুলো থাকে তো খুবই ভালো, না থাকলে একদম সাইডে আপনি দেখতে পাবেন সি অল বলে একটি লেখা রয়েছে, এই জায়গাটাতে আপনি ক্লিক করলে কিন্তু সমস্ত অপশানটা চলে আসবে। তো যেহেতু আমি পুরাতন ভিডিও যেগুলো আগে দেখেছি তো সেইগুলোকে কিভাবে বের করব, দেখুন এই জায়গাটাতে একটু অপশান রয়েছে ওয়াচ রিল, অর্থাৎ আমি যে ভিডিওগুলো দেখেছি সেই ভিডিওগুলো কিন্তু এই জায়গাটাতে আমি পেয়ে যাব। তো আপনারা অবশ্যই একইভাবে আপনার পুরাতন বা আগের দেখা ভিডিওগুলো খুব সহজে বের করতে পারবেন। তো জাস্ট এটার উপরে আমি ক্লিক করলাম, করার সাথে সাথে এই জায়গাটা দেখুন সমস্ত ভিডিও চলে এলো। অর্থাৎ আপনি নিজে যদি আপনার মোবাইলটা ইউজ করেন তাহলে বুঝতে পারবেন আপনি যে যে ভিডিওগুলো দেখেছেন একের পর এক কিন্তু একের পর এক কিন্তু সমস্তটাই এই জায়গাটাতে চলে আসবে। তো এখান থেকে একটু স্ক্রল করে যত নিচের দিকে আসবেন দেখুন আপনি যখন যে ভিডিও দেখেছেন সমস্তটাই কিন্তু এই জায়গাটাতে পেয়ে যাবেন। এইভাবে আপনি আগে কোন ভিডিও দেখেছেন বা পুরাতন যে ভিডিওগুলো দেখেছেন অথচ ভুলে গেছেন বা আপনার খুবই প্রয়োজনীয় ভিডিও সেগুলো কিন্তু এইভাবে ফেসবুক থেকে খুঁজে বের করতে পারবেন। তো আজকের ভিডিওটা আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।